আমাদের চাঁদপুর জেলার থেকে আরেকটি ভাই চলে আসছে মিজান ভাইয়ের কাছে সহযোগিতা চাওয়ার জন্য। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে। হ্যাঁ, আমি আপাতত হাত পা দেখা, এটা সব অনেকে জানেন আর কি।
কেরানীগঞ্জ থেকে আসছেন। আপনি কি করেন?
আমি হাত পা দেখায় আমি চলতে পারি না, আমার বউরে বাসা বাড়ি কাজে দিছি।
আমরা যেটা দেখছি যে আপনার একটা পাও নাই, আপনি এই মিজান ভাইয়ের সন্ধান কোথা থেকে পেয়েছেন?
আমি আমার মোবাইলে দেখছি, ভাইয়ের ভিডিও দেখছি আর কেমন আসার কারণে হলো ওনারা অনেকে সহযোগিতা চায়, উনি হয়তো সহযোগিতা নিজে খায় না, ওই গরিব গরিব বিলিয়ে দেয়।
এখন ওনার কাছে আসার কারণটা কি?
তো এটা আমার দেখে খুব ভালো লাগছে। তা আমি চিন্তা করছি আমার দেশের মানুষ যেমন ওনার মন যেমন সরল, তা আমি ওনার কাছে যাই, আল্লাহ হয়তো আমার কিছু মিলিয়ে দিতে পারে।
এটা কি আপনার পরিবার? আপনার পরিবার নিয়ে আসছেন?
আর এটা আমার পরিবার, এক ছেলে এক মেয়ে, এটা আমার বউ।
এক ছেলে আর মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক, এটা মেয়ে, বড় মেয়ে।
আপনার পরিবার নিয়ে কি আজকেই আসছেন ঢাকায়?
হ্যাঁ, আজকেই প্রথম আসছি, মানে ভাইয়ের দোকানে আজকেই আসছি
আজকেই প্রথম ঢাকা থেকে। এখন মিজান ভাই, এই মানুষটার জন্য আসলে উনি একজন প্রতিবন্ধী, উনি আমাকে প্রায় ঘন্টাখানেক ধরে বলতেছে, আমাকে বলতেছে যে ভাই আসছি মিজান ভাইয়ের কাছে, কিছু একটা করে দেন।
আমি সকাল।
আপনি ওনার জন্য কি করতে পারবেন?
উনি ভাই সকালে 8টা বাজে আসছে। আমি এসব ফাঁক করি দেখে কয়েকবার কইছে, আমার ফাঁক করানোর ভিতরে আমি কইছি ভাই বইয়েন। কারণ আমার কথা হয়েছে উনি আমার দেশের ভাই, আমি আপনার লেগে কিছু চাই না। আজ যার ভিডিও লইয়া মনে হয় আমার হরায় 4000 উপরে আপলোড হইব। আমার একটা টার্গেট আছে, আমি তো সিধা না। আপনাকে এটি তো 15-20 বছর, আমি তাই 32 বছর, আমার মাথা আছে দেখতে দেওয়া যায় এরম শিক্ষিত কম। মানে আমি চাইতেছি আমি কেউ তো কোনো সাহায্য সহযোগিতা চাই না, আমারটা যেটা দিতেন সেটা আমার এই বাইরে দিয়েন দরকার হইলে। আমার কিছু লাগবে না ভাই, আমার আল্লাহ দিলে আছে, আমার কোনো সমস্যা নাই। আপনারা আমার দোয়া করলে হইব। আমি চাই এই ভাইয়ের একটা ভাও নাই, আপনারা 100 করে টিয়া দেন, 100 করে টিয়া দিল 10,000 মানুষের কয় টিয়া, 1 লাখ টিয়া দিয়ে কি হাত খায় নাই না হলো হয় না, আমি জানি হয়তো একটু খরচ বেশি করে লাই আউলা চলি। এই একজনে যদি 1100 করে টিয়া দেয় 1 লাখ, এই বেড়ার বউ বাসায় কাম করে খাওয়ান লাগে না, এখন খাইতে হয়। যেমন আমার আত্রত থাকতে আমার বউ যদি এন আমার 50,000 কামাই হয়, আমার বউরে আমি এনে আনবো না, লাগলে ব্যবসা বাদ দিয়ে গিয়ে রিক্সা চালাম। হন বেড়ার বউরে নিয়ে বাসায় কাম করায় ফাও নাই দেখা নিরু। হন আল্লাহ এতদিন না করুক, আমারও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আমার বউ যাইতে হইব, আমি যতই জমিদারি কথা কই। তবে আমি মনে করি আমার ফাও গেলে গিয়ে, আমার দুনো ফাও গেলে গিয়ে হুন্দে এটা গিয়া তাল তলার তুমি মিরপুর গিয়া ভিক্ষা করবো, আমার বউরে দিব না আমি। আমার যদি দুই ফাও যদি যায় গিয়া হুন্দে আইটা যাবো আমি, হুন্দে আটা বুঝেননি, আমি অনেক মানুষ দেখছি দুই ফাও না এলা হুন্দে আইটা গিয়া দরকার হলে মিরপুর ভিক্ষা করবো, তাল তোলা করুম না, যে এনে থাও এনো না, তবুও কেউ এনে দিব না। আর যদি মইরা যায় সেটা আমি দেহুম না, আল্লাহ যেমন তা করো। এই হচ্ছে আমার সর্বশেষ।
মিজান ভাই, উনি মূলত আসছিল সহযোগিতা এবং কর্মের খোঁজে আপনার কাছে আসছিল, সেই ক্ষেত্রে আসলে ওনাকে কি কোনোভাবে কাজের ব্যবস্থা করে দেওয়া যায়?
উনি আমার এনে কর্ম করতে পারে, আমি এনে লোক লাগে আমি নিব না।
আমার এনে যদি ডেলি 1 লাখ বেচা কিনি হয়, একটা গরু হয়, আমি নিমু না। কেন নিমু না? আমার এনে অনেক মানুষে ফাও খানা ফাও করে দেয় না লোক আছে আমার, বুঝছেন? তারপরেও যদি উনি থাকতে চায় এন, ওনার ডিউটি খালি টোকন লইব, আর ওই যে গোস্ত কয় পিস লয় এটা চাইব। যদি উনি কাজের সন্ধানে আয় থাকেন, আমি এতদিন বহুত লক্ষ লক্ষ মানুষ আমার দ্বারা আইছে ফাও কাম করবো, ডেলি 100-150 আইয়ে ওই যে ভাইরাস না কি অনলিগা আমার দ্বারা কাম, ভাইরাস না কি অনলিগা ভাই আমি এটি হইতাম চাই না, এটি অনলিগা অনেক লোক আইয়ে আমি ব্যাগ করে না করে দিই। অনেকের ভাও দেখে আর আমি ভাবনার সময় নাই, হানি যেমন ডালে হেমনই তো কথা কইছি অনে আমি না ভাবছি। অনেক যদি আমার এনে থাকে তাহলে এতে ওই যে আমার টোকনটা লইব আর ওই গোস্তটা কয় পিস লয় এটা দেখবো, এটাই ওনার ডিউটি, খালি বয়া বয়া। আর
মানে যেহেতু উনি হাঁটতে পারে না, ওনাকে সহজ একটা কাজের উপায় করে দিচ্ছেন যে উনি আপনার টোকেন ধরবে, নিবে, আর মানুষ কতজন কয় পিস করে গরু গোস্ত নেয় সেই বিষয়টা উনি দেখবেন, সেই হিসাবে ওনাকে কর্মে যোগ দিয়েছেন, তাই না?
আমি এক সপ্তাহ ধরে এক লোক লাগছি, টোকন দেওয়ানোর পর তখন লোক একজন রাখছি হিন্দুগ মুক্তির মতো খা করে, হিন্দুগ মুক্তির মতো খা করে আর রফট মানুষ। আমি ভ্যান গাড়ি চালাইছি, অনেক বড় লোকের বাসায় গেছি, রফট মানুষ দেখছি আম করে নাস্তা খাওয়াইছে। প্রথম আমি ডরে গেছি, আমনা আমনা আইটাই আরে এটি মানুষ না। তাই আমি রফট মানুষের মতো একজনের খা করে রাখছি, যদি দুই একজনের দেখি হে দিতে লয় হে আর আমি বকাবাজ্য করি। আবার আপনারা তাবিজ টাবিজ লাগিয়ে রাখেন, অনেক ভাইয়া আমার লয় বাস দেওয়ানোর লিগা এলিগা আমি আবার কই এটি খুললাম তাবিজ টাবিজ কি লিগা নিজেকে মানুষ একটা কইতে পারি, হেটারে ওই যে ভাইরাস করে নতুন আবার অনেক ব্যাগ ভাইয়ের মন তো এক না, অনেক ভাইয়ের আমি রাখতে হারি, হেতে গেলে টোকন লইব আর গোস্ত কয় পিস লয় এই যে করব। কিন্তু আমি চাই না যে আমার এনত কেউ থাইকা মোবাইলে কামাই করুক, বাংলা কথা যেটা, হেতে যে আমার দুই দিক দিয়ে সরলতার সুযোগ নিব এটা আমি দিব না। হ্যাঁ, হেতে যেন মোবাইল একটা লইয়া সারাদিন আমার ছবি তুলবো এটা হইব না, টাটকা কথা আমি কইলু।
আচ্ছা, কলকাতায় যে একজন রাজুদা রুটি বিক্রেতা এক রাজুদা ভাইরাল হয়েছে, তো ভাইরাল পরোটা আর কি, এই রাজুদা কিন্তু একটা হেল্পার রেখেছিল ওনাকে সহযোগিতা করার জন্য। তো আপনি কি ওরকম করবেন নাকি ওনার ব্যবসার পাশাপাশি ওই রাজুদার পাশে পাশে যে আরেকজন রাজুদার যে কর্মচারী কাজুদা, ওই কাজুদার মতো করবেন? পরবর্তীতে আপনি হোটেলে ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে?
আমি চাইছিলাম আর কি, বাইরে তো এনে সবার হেল্প পাই, আমি চাইতেছি কি আমি যে চিনা জানা আছে ওদিকে দোকানপাটও আছে, আমি চাইতে কি আরে চায়ের দোকানের মধ্যে পাশাপাশি মিলে একটা দোকান দিতে চাইছি আমি।
মানে আপনি দোকান দিতে চাইতেছেন, এখন যে উনি একটা চাকরি দিবে, কাজ দিবে, সেটা করবেন না?
না, চাকরি থেকে আমি মনে করি ব্যবসাটা করা খুবই ভালো।
উনি তো চাই ভাই আমার পরিবার
এখন তো আপনি বুঝছেন, মানে আপনি ব্যবসা করতে চান, কাজ করতে চান না, উনি কিন্তু আপনাকে বলছে যে আপনাকে চাকরি দিবে।
এর পরবর্তীতে আপনি চাইলে কিন্তু কাজ করতে পারেন।
হ্যাঁ, উনি বলছে ওনার কথা ঠিক আছে, ওনার যেটা নিয়মের কথা উনি বলছে, কিন্তু এখন আমার তো ফ্যামিলি ওই জায়গায়, আমার সব কিছু ওই জায়গায়।
মানে আপনি চাঁদপুর থেকে মূলত ব্যবসা করতে চাচ্ছেন।
আমি চাইছি যে যে জায়গায় থাকি ওই জায়গায় আমি বসে একটা দোকানপাট দিতে চাইছি।
আর মূলত উনি চাচ্ছে যে উনি যে চাঁদপুরে থাকে ওনার নিজ জেলায় কিন্তু চাঁদপুর কচুয়া থাকে, উনি নিজ জেলায় ব্যবসা বাণিজ্য করতে চায়। তো মিজান ভাইয়ের ধারায়, মিজান ভাইয়ের মাধ্যমে উনি চাচ্ছে মূলত ব্যবসা বাণিজ্য করতে, নিজ এলাকায় মুদি দোকানদারি করতে। কিন্তু মিজান ভাই ওনাকে একটা চাকরির সুযোগ দিয়েছে, যেহেতু উনি হাঁটতে পারে না, তাই ওনাকে একটা চাকরির সুবিধা দিয়েছে, উনি বসে বসে টোকেন নেবে।
আমি আবার বলি, আমি আমার দেশের বাড়ি চাঁদপুর কচুয়া থানা, ওই যে ডক্টর মহিউদ্দিন আলমগীর খান আছে না, ওনার বাড়ির এদিকে আমার বাড়ি, কিন্তু আমি থাকি বর্তমানে কেরানীগঞ্জ, আমার ফ্যামিলি নিয়ে ওইখানেই বাসা বাড়ি থাকে। তো ওইখানে আমার চিন পরিচয় আছে, ওইদিকে দোকানপাটও আছে। দেখা গেছে এলাকার মাসিরে কইলো ভালো একটা দোকান লইয়া দিব, হয়তো এলাকার মাসে ঈদের সাথে 2 সাইড 5 টাকা দেয়, কিন্তু এমনি চাইলে কিন্তু দিব না। তো আমি চাইতেছি মিডিয়ার মাধ্যমে, ভাইয়ের মাধ্যমে আমি একটু সহযোগিতা নিবার, সহযোগিতা নিয়ে দেখা গেছে আমি একটা দোকানপাট দিলে দেখা গেছে আপনারা যাইলেন বা আপনারা দেখাইতে পারলাম মিডিয়ার মাধ্যমে, বা ভাইরাল যোগাযোগ করতে পারলাম যে ভাই আমি দোকান দিছে দেখেন আমার ব্যবসা চলতেছে, এই জন্য আর কি।
মূলত ভাই আমি সব মানে সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভাইটি চাচ্ছে আসলে নিজ এলাকায় নিজে উনি যেখানে থাকেন ওনাকে ব্যবসা ওইখানে উনি ব্যবসা বাণিজ্য করে খাওয়ার জন্য। যারা প্রবাসী ভাই আছেন, যেভাবে মিজান ভাইয়ের পাশে এসে দাঁড়াচ্ছেন, ঠিক সেইভাবে এই শাকিল ভাই, উনি প্রতিবন্ধী, ওনার একটা ছেলে একটা মেয়ে, ওনার একটা পা নেই।
আমার একটা পাও নাই
তো সকালে ওনার পাশে থাকা দাঁড়ার চেষ্টা করেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, এই যে আপনার বিকাশ নাম্বারটা আপনি বলেন,
01726510103।
এটা আপনার বিকাশ নাম্বার।
হ্যাঁ, বিকাশ নাম্বার 01726510103।
আমি দোকানে ভাই আমার লগে কথা
মূলত উনি চাচ্ছে যে উনি নিজ থেকে ব্যবসা করতে, তারপরও ওনার এই অবস্থা দেখে মিজান ভাই ওনাকে একটা সুন্দর একটা চাকরির অফার দিয়েছে মিজান ভাইয়ের সাথে সহযোগিতা করার জন্য। তবে উনি চাচ্ছে যে উনি নিজে কিছু করার জন্য।
মানে আমার লাগে আমার দেশের বাড়িতে চাঁদপুর, আমি চাইতেছি এখানে আমার লাগে একটু রিস্ক হয়ে যায়, ওইখানে আমার সব আত্মীয় স্বজন আছে, ওইখানে সামনাসামনি আপদ বিপদ বলে এরা দৌড়িয়ে দেখতে পারবো, আমার দোকানে যেতে বইতে পারবো, একটু দেখতে পারবো, বা বউ যে একটু দোকানে বসতো।
একটা মিডিয়া কর্মী আছে না হইলে
এই জন্য আমি চাইছি চাকরিটা করবো না, আমি নিজস্বভাবে ব্যবসা করবো আমি।
আপনার ভাই এন থাকা উচিত ছিল, আপনি তো জানেন সব মিডিয়ায় বইতেছে।